আপনি বন্ধুরা, আমরা রাজশাহীর সিএনবি মোড় থেকে যুক্ত রয়েছে লাইভে এবং রাজশাহীর সৌন্দর্য দেখবার চেষ্টা করছি সকালে। আর যারা খুব সকালে ঘুম থেকে ওঠেন তারা আসলে প্রকৃতি প্রেমিক এবং আমরা সকলেই দেখবার চেষ্টা করছি রাজশাহীর সিএনবি মোড়ের সৌন্দর্য এবং সিএনবি মোড় থেকে টিবাঁধ এ পর্যন্ত যে রাস্তাটি আমরা অনেক সুন্দর পরিবেশ, এই রাস্তা আমি জানি আমরা। বন্ধুরা আসুন সকলে ভিডিওতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাই।
হুম হুম এত কথা বলো না, লাইভ নাহলে তোমার ধরে না। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি বাংলাদেশের অন্যতম সৌন্দর্য নগরীর রাজশাহী থেকে যুক্ত রয়েছি। আর রাজশাহীর সিএমবি মোড়ের যে সিএমবি রোড, সেটি সৌন্দর্য দেখবার চেষ্টা করছি। তার দেখছেন অনেক গাছ এবং রাস্তাটি বেশ প্রশস্ত এবং সোজা। আসলে এগুলি রাজশাহীর সৌন্দর্য, প্রশস্ত রাস্তা, চারিদিকে সবুজের সমারোহ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা নগরী রাজশাহী। আমরা রাজশাহী থেকে যুক্ত রয়েছি। আমাদের এক প্রিয় বন্ধু লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আপনি লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। বন্ধু কে লাইক দিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা এপাশে দেখতে পাচ্ছি রাজশাহীর সার্কিট হাউস, যেটিও অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন সরকারি বাসভবন। শহরে আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন তারা সকালে হাঁটাহাঁটি করছেন। আরো একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। আমাদের রাজশাহীর সকলের সৌন্দর্য দেখবার চেষ্টা করছি আমরা। দেখছি দলে দলে লোকজন হাঁটাহাঁটি করছেন। এটি আসলে সকলের সৌন্দর্য। আমরা দেখতে পাচ্ছি অনেক পাখি ডাকাডাকি করছে, এর মধ্যে লোকজন হাঁটাহাঁটি করছেন। আসুন বন্ধুরা, আমি ভিডিওতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাই এবং সাবস্ক্রাইব দিয়ে দিই আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর আমি একেবারেই নতুন, আপনারা একটু যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে।
হুম।
আমরা দেখছি আরও দুজন প্রিয় বন্ধু যুক্ত রয়েছেন সকালে। আসলে সকালে যারাই ঘুম থেকে ওঠেন আমরা জানি তাদের সুস্বাস্থ্য নিয়ে তারা বেশ চিন্তিত এবং তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। আমরা দেখতে পাচ্ছি আর একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, লাইক দিয়ে যুক্ত হয়ে গেছে। আমরা সকালের পাখি দেখা যে পরিবেশ, সেই পরিবেশটাই দেখবার চেষ্টা করছি এই মুহূর্তে। আমি যুক্ত রয়েছি রাজশাহী শহর থেকে। এটি বাংলাদেশের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন শহর। আমরা সেই শহরের সৌন্দর্য দেখবার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহীর সিএমবি রোডে। দেখতে পাচ্ছেন অনেক সোজা এবং প্রশস্ত রাস্তা।
শিশুরা খেলাধুলা করে, ড্রয়িং শিখে।
আহ এর মধ্যেই
শিশু একটা
অনেকে হাঁটাহাঁটি করছেন, বিভিন্ন ধরনের ব্যায়াম করছেন আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত রয়েছেন। আরও একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখতে পাচ্ছি অনেক লোকজন তারা হাঁটাহাঁটি করছেন, তারা স্বাস্থ্য বিষয়ে বেশ সচেতন। বিশেষ করে যারা ঘুম থেকে সকালে উঠি আমরা আমরা সকলেই স্বাস্থ্য সচেতন। বলা হয় যারা খুব ভোরে ঘুম থেকে ওঠেন তাদের দিনটি নাকি অনেক বড় হয়, তারা কাজ করে সুবিধা পান। আসলে কথাই সত্যি। অনেকে আছেন যারা আটটা দশটায় ঘুম থেকে ওঠেন, তাদের দিনটি কিন্তু আসলে ছোট। আমরা প্রিয় বন্ধুরা, নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছিল, এই জন্য সমস্যা হচ্ছিল। এই মুহূর্তে আবারও আমরা ফিরে এলাম লাইভে। দেখতে পাচ্ছেন চারিদিকে হাজার হাজার শত শত পাখি ডাকাডাকি করছে এবং আসলে এত সুন্দর প্রকৃতি, যারা সকালে ঘুম থেকে ওঠেন তারাই শুধু উপভোগ করতে পারেন। আমরা একটু দেখতে পাচ্ছি এই যে শিমুল গাছ, শিমুল গাছে শত শত পাখি বসেছে এবং পাখিগুলি কিচিরমিচির করছে। এটি রাজশাহীর টিবাঁধ, যেটি রাজশাহী শহরের দক্ষিণ দিকে অবস্থিত। আমরা দেখছি অনেক লোকজন তারা হাঁটাহাঁটি করছে। আসলে এটাই সকালের সৌন্দর্য, এটাই সকালের প্রকৃতি, যেটি আপনাকে আমাকে সকলকে মনোমুগ্ধকর করে তোলে। আমরা সেই সকালেই লাইভে চলে এলাম আপনাদের সাথে। এই রাজশাহীর অন্যতম সৌন্দর্য প্রিয় জায়গা যে টিবাঁধ, সেই টিবাঁধই আমরা দেখবার চেষ্টা করছি। দেখছি এই টিবাঁধের উপর দিয়ে অনেক লোকজন হাঁটাহাঁটি করছেন। আমরা এখানে একটি পিকনিক স্পট দেখতে পাচ্ছি যেটি অনেক সুন্দর এবং গোছালো একটি স্পট, সেটি আমরা দেখতে পাচ্ছি।
এবং আমাদের এই ডান পাশে আমরা দেখতে পাচ্ছি সরকারি বাসভবন দেখা যাচ্ছে, সেগুলো অনেক দৃষ্টিনন্দন। আমরা দেখতে পাচ্ছি রেস্টুরেন্টের নাম সিক্স ফর্টি, সিক্স ফর্টি। এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি রাজশাহীর সিএনবি এলাকাতে এবং সেখান থেকে লাইভে চলে এলাম। সকালের যে সৌন্দর্য, সকালের যে প্রাকৃতিক পরিবেশ, আসলে সকালে ঘুম থেকে না উঠলে এই জিনিসটি অনুধাবন করা যায় না। আমরা সেটি দেখছি। এখানে কিছু লোকজন সকালে বাজার করেছেন, তারা হাঁটতে এসে বাজার করা আসলে এটাও একটা আনন্দ, সেটি আমরা দেখছি। বন্ধুরা যারাই যুক্ত রয়েছেন লাইভে অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকজন বন্ধু লাইক দিয়ে দিয়েছেন, আসুন লাইক দিয়ে যুক্ত হয়ে যায় ভিডিওতে। আমরা খুব সকালের যে বাজার, বিশেষ করে পদ্মা নদীর যে মাছ, সেটি এখন দেখব। দেখছি এক ভদ্রলোক উনি মাছ কিনে নিয়ে ঘুরতে এসে মাছ কিনে নিয়ে রওনা দিয়েছেন। আমরা রাজশাহী নগরের সৌন্দর্য দেখবার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছি যারা হাঁটতে এসেছেন সকালে, এই সকালে তারা বাজার করছেন এবং এখানে দেখছি একজন দোকানি, উনি দোকান দিয়ে বসে আছেন। এই যে আমরা দেখবার চেষ্টা করছি সকালে একবার টাটকা সবজি টবজি নিয়ে বসে আছেন। অনেক স্বাস্থ্য সচেতন লোক, তারা হাঁটাহাঁটি করছেন এবং আমরা দেখছি বিভিন্ন বয়সের মানুষ তারা হাঁটাহাঁটি করছেন এবং
কুলসুমের কাছে। হ্যাঁ হ্যাঁ, কুলসুমের কাছে।
একে অপরে যুক্ত রয়েছেন।
স্বামীকে বললি বাইর করে দিবে।
আমরা দুই পাশে দুইটি রোড দেখতে পাচ্ছি। এটি রাজশাহীর অন্যতম সৌন্দর্য বৈশিষ্ট্য যে প্রশস্ত রাস্তা, আমরা তারই নিদর্শন দেখতে পাচ্ছি। আমরা যেখানে হাঁটছি তার প্রায় পনেরো ফিট দূরে আরও একটি প্রশস্ত রাস্তা, সেটি আমরা দেখছি। সম্পূর্ণ কোলাহলমুক্ত সুন্দর পরিবেশ এই রাজশাহীতে। আমরা বিভিন্ন পাখি ডাকা শুনতে পাচ্ছি। আসলে খুব সকালে ঘুম থেকে না উঠলে এত সৌন্দর্য উপভোগ করা যায় না। সকালের বাজার সেটি দেখছি এবং হাঁটতে এসে লোকজনকে বাজার করে সকালবেলা ব্যায়াম করতে এসে সেটি দেখতে পাচ্ছি। এখানে আরো একটু সৌন্দর্য দেখতে পাচ্ছি আমরা। কেউ বা শিম, কেউ বা কলা, কেউ বা দেশি মুরগি নিয়ে বসে রয়েছেন।
খালা হয় ওটা।
মা উনি কোনো সবজি টবজি নেবেন নাকি?
না না, সবজি আছে বাবা।
মাছ, ছোট মাছ তো আসেনি রে বা।
ওইটা একশো টাকা দিলে হবে না?